নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে একটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে 3 থেকে 6 বছরের বাচ্চাদের abha id এবং appar id দুটি একসঙ্গে ক্রিয়েট করবেন। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি খুব সহজেই আপনারা appar id এবং আভা আইডিটা খুব সহজে ক্রিয়েট করে নিতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে পোষণ ট্র্যাকারে চলে এসেছি এবং আসার পর আমরা বেনিফিশিয়ারি লিস্টে চলে আসব। এবং আসার পর আপনারা সকলেই জানেন যে appar id শুধুমাত্র আমরা 3 থেকে 6 বছরের বাচ্চাদের এবং যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে, অর্থাৎ যে সকল বাচ্চাদের আধার কার্ড হয়ে গিয়েছে সেই সকল বাচ্চাদেরই আমরা appar id create করতে পারি। তো আমি প্রথমে এখানে আভা আইডিটা ক্রিয়েট করে নেব এবং তারপরে আমরা appar id কীভাবে ক্রিয়েট করব সেটাও দেখে নেব। তো তার জন্য আমি এখানে চলে এসেছি এবং আসার পর আমি যেই বাচ্চার abha id এবং appar id create করব সেই বাচ্চার নাম এখানে আমি সার্চ করে নিচ্ছি এবং সার্চ করে নেওয়ার পর দেখুন 3 ডটে আমি ক্লিক করলে এখানে দেখুন abha id এবং আপার আইডির জন্য এই যে অপশানটা এটা কিন্তু এখনও অ্যাক্টিভেট হয়নি, অর্থাৎ এখানে কিন্তু আমি এখনও বাচ্চার আধার কার্ডের যে ডিটেলস সেটা আমি পুট করিনি। তো তার জন্য আমি প্রথমে এই যে গ্রিন সার্কেল রয়েছে সেখানে হাত দিচ্ছি এবং হাত দেওয়ার পর দেখুন এখানে ABHA ID plus APAAR ID কিছুই কিন্তু এখানে করা নেই। তো তার জন্য কি করতে হবে, তার জন্য প্রথমে আমাকে বাচ্চার যে নিজস্ব আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে গিয়ে সে তার আধার কার্ড ডিটেলসটা আমাকে এখানে পুট করতে হবে। তো অ্যাড চাইল্ড আধার এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে আমি এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে বলা রয়েছে, যেমনটা বলা রয়েছে বাচ্চার আধার কার্ডের নম্বর, তারপরে বাচ্চার ফুল নেম অর্থাৎ পুরো নাম যেটা আধার কার্ডে লেখা রয়েছে সেটা, এবং তারপরে আধার কার্ডের যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে আমরা পুট করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে আধার নম্বর প্লাস আধার নম্বরে আধার কার্ডে যে নাম রয়েছে এবং তার যে ডেট অফ বার্থ সেটা আমি এখানে পুট করে দিয়েছি এবং ভেরিফাই আধার অপশানে আমরা এখানে ক্লিক করে দেব এবং কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন তার যে আধার নম্বরটা আমি এখানে অ্যাড করলাম সেটা সাকসেসফুলভাবে এখানে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু এখানে যে দেখাচ্ছে সেটা আমরা এখানে রিফ্রেশ করে আবারও দেখে নিতে পারবো। তো আমি এখানে ব্যাক করে গেলাম এবং ব্যাক করার পর আমি এখানে রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করে নেওয়ার পর আমি যেই বাচ্চার এখানে আধার ডিটেলসটা পুট করলাম সেই বাচ্চার আমি আবারও প্রোফাইল খুলে নিচ্ছি এবং আমি এখানে 3 ডটে ক্লিক করব। তো 3 ডটে ক্লিক করার পর এখন দেখুন এখানে কিন্তু ABHA ID plus APAAR ID এই যে অপশানটা এটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। অর্থাৎ এখন কিন্তু আমি যেহেতু আধারের যে ডিটেলসটা সেটা আমি পুট করলাম সেই জন্য কিন্তু আমি এখানে appar id করতে পারবো। তো আমি প্রথমে এখানে আভা আইডিটা ক্রিয়েট করে নিচ্ছি। তো abha id create করার জন্য সেই অপশানে আমি ক্লিক করলাম এবং প্রথমে যে অপশানটা রয়েছে ক্রিয়েট আর রিঅ্যাক্টিভেট বাল আভা, তো এই যে অপশানটা এই অপশানে আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর প্রথম যে অপশানটা রয়েছে আধার ডেমোগ্রাফিক অথ, তো এই অপশানটা এখানে ক্লিক করবেন আপনারা। এবং দেখুন আমি যেই বাচ্চার অর্থাৎ যেই বাচ্চাটার আমি আধার ডিটেলসটা পুট করলাম পুরোটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ আধার নম্বর, আধার কার্ডে যে নাম রয়েছে এবং যে ডেট অফ বার্থটা রয়েছে আধার কার্ডে অ্যাজ পার আধার কার্ড এবং এখানে জেন্ডার, তো চারটি এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এবং এই যে বক্সটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সে এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ বক্সে আপনাকে রাইট চিহ্ন দিতে হবে। তো এখানে আমি বক্সে ক্লিক করে দিলাম এবং তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করব এবং ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আভা যে আইডিটা, সেই আভা আইডিটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে সেন্টারে বাচ্চারা রয়েছে তাদের abha id খুব সহজেই ক্রিয়েট করে নিতে পারবেন। তো এবার আমরা দেখে নিচ্ছি যে আভা আইডিটা আমি ক্রিয়েট করলাম সেটা আদৌ এখানে দেখাচ্ছে কি না। তো সঙ্গে সঙ্গে আমি আবারও সেই প্রোফাইলে চলে এসেছি যে বাচ্চারা আমি এখানে আভা আইডিটা ক্রিয়েট করলাম। তো এখানে কিন্তু দেখুন আভা আইডিটা কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে, এই যে। তো আপনারা অবশ্যই দেখে এইভাবে করে নেবেন। এবার চলে আসছে যেটা আপার আইডি অর্থাৎ মেন পার্ট। তো আপার আইডিটা আমরা এখানে কীভাবে ক্রিয়েট করব। তো আবারও আমরা ব্যাক করে গেলাম এবং ব্যাক করে যাওয়ার পর যেই বাচ্চার আপনি আধার ডিটেলসটা পুট করেছেন সেই বাচ্চারই কিন্তু আপনি এখানে আপার আইডিটা করতে পারবেন। তো থ্রি ডটে ক্লিক করে আমি আবারও এখানে চলে আসছি এবং আসার পরে যে ক্রিয়েট আর ডিঅ্যাক্টিভেট আপার আইডি এই অপশানে আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমরা যে ডিটেলসটা পুট করেছিলাম আধারের সেই ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে এবং এই যে অপশানটা রয়েছে এই যে বক্সটা, এই বক্সে আমরা এখানে হাত দেব এবং হাত দেওয়ার অর্থাৎ টিক চিহ্ন দেব। তারপরে চলে আসছে যেটা, সেটা হলো যে আধারের সঙ্গে আপনি লিঙ্ক করতে চাইছেন বা যার আধার দিয়ে আপনি আধার ভেরিফাই বা ফেস ভেরিফাই করে রেখেছিলেন বাচ্চার, তার আপনি দিতে পারেন। তা আমি এখানে প্রথমে রিলেশনশিপে অবশ্যই আমি মায়ের দেবো, কেননা আমরা প্রত্যেকটা কেন্দ্রে অঙ্গনওয়াড়ি দিদিরা অবশ্যই আমরা বেশিরভাগটাই মায়ের আধার দিয়ে বাচ্চার কাজটা করে থাকি। তো এখানে আমি মায়ের নাম দিয়েই দিলাম এবং দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন নামটা কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। এখানে কিন্তু কোনো রকম আপনাকে নাম লিখতে বা কিছু করতে হবে না। এখানে শুধু এই যে অপশানটা রয়েছে এই তীর চিহ্ন হাত দিয়ে আপনি মায়ের নাকি বাবার নাকি গার্জেনের সঙ্গে রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক করতে চাইছেন তার এখানে সম্পর্কটা দিলেই হবে। তো আমি মায়ের যেহেতু দিয়েছি সেজন্য মায়ের নামটা এখানে চলে এসেছে এবং এখানে বলা রয়েছে অথেন্টিকেশন মেথড UID, অর্থাৎ এটা কিন্তু আধারের একটা অথেন্টিকেশন, তাই এখানে UID লেখা আছে। আপনারা সকলেই জানেন যে UID আধার বলে এটা আমরা জানি। তো এখানে বলা রয়েছে অথেন্টিকেশন আইডি, এখানে কিন্তু অবশ্যই আপনারা মায়ের দিতে হবে, কেননা আপনি এখানে মায়ের যে আধার কার্ড সেই রিলেশনশিপটা দিয়েছেন, সো সেই জন্য মায়ের আধার কার্ডের নম্বরটা আমরা এখানে পুট করে দিচ্ছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মায়ের যে আধার নম্বর সেটা আমি দিয়ে দিয়েছি, কেননা এখানে আমরা মায়ের সঙ্গে রিলেশনশিপটা দেখিয়েছি। ফাদারের সঙ্গে আমি রিলেশনশিপ দেখালে অবশ্যই সেখানে বাবার আধার নম্বর লাগতো। তো এই যে তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে অপশানটা রয়েছে যে সাবমিট, তো এই সাবমিট বাটনে আমরা এখানে ক্লিক করব এবং সাবমিট বাটনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আপনার যে বাচ্চার আপার আইডি আপনি করতে চাইছিলেন সেই বাচ্চার আপার আইডি কিন্তু খুব সহজে এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখুন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, এখানে লেখা রয়েছে দেখুন success note down child APAAR ID, অর্থাৎ এখানে কিন্তু একটা আপার আইডি দেওয়া রয়েছে এবং এখানে বলা রয়েছে চাইল্ড অ্যাডমিটেড টু। এখানে কিন্তু আপনাদের কিছু করার নেই এখনও, অর্থাৎ এটা এই আপার আইডিটা করা, কেননা যখন বাচ্চা ভবিষ্যতে প্রাইমারি স্কুলে বা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যাবে তখন তাদের এই আইডিটা কাজে লাগবে। অর্থাৎ একটা 12 ডিজিটের, অর্থাৎ আমরা যেমনটা দেখে থাকি আধার কার্ডে যেমন আমাদের 12 ডিজিট থাকে তেমনই কিন্তু 12 ডিজিটের এটি একটি আইডি। অর্থাৎ আপনারা দেখে থাকবেন আমাদের অনেক ভাই বোনেরা বা যারা স্কুলে পড়ছে বা কলেজে পড়ছে তাদের একটা আইডি করতে হচ্ছে, অর্থাৎ একটা স্টুডেন্ট হিসেবে তার একটা আইডি, এবিসি আইডি যেটাকে আমরা বলে থাকি বা এবিসি আইডি নামে জেনে থাকি। তো সেইভাবে একইভাবে এই যে আপার আইডি যে বাচ্চারা আমরা করে রাখছি তাদের কিন্তু ভবিষ্যতে গিয়ে এরকম একটা আইডি ক্রিয়েট হবে এবং এই আইডিটা ফেললে, আইডি নম্বর ফেললে দেখা যাবে সে কোন স্কুলে পড়ে বা সে কোন ক্লাসে পড়ে, এটা কিন্তু অর্থাৎ তার যে স্টাডি মেটেরিয়ালস বা স্টাডি সংক্রান্ত যে ডিটেলসগুলো সেগুলো সে এখান থেকে জানা যাবে। তো এইভাবে অবশ্যই আপনারা, আমরা যেই বাচ্চাগুলোকে অর্থাৎ 3 থেকে 6 বছরের বাচ্চাদের এই কারণেই আপার আইডি করা যে ভবিষ্যতে যখন তারা প্রাইমারিতে যাবে তখন যেন তাদের আপার আইডি নিয়ে বা অর্থাৎ এই যে আইডিটা 12 ডিজিটের এই আইডিটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা না হয়। তো এটি আস্তে আস্তে অবশ্যই ম্যান্ডেটরি হবে, আপনারা যতটা পারছেন আপনাদের কাজটা এগিয়ে রাখবেন এবং এইভাবে করলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের 3 থেকে 6 বছরের বাচ্চাদের আপার আইডি খুব সহজেই ক্রিয়েট করে নিতে পারবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে আইডি ক্রিয়েট করতে গিয়ে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.